কিরে, তোর মন খারাপ কেন? কি হয়েছে?
তো কি করবো ভাই, আমার ভিডিও কেউ দেখে না।
ওরে, আবার কাঁদতেছো?
আমারে কেউ সাপোর্ট করে না।
সমস্যা কি?
আমার ভিডিও কোনো ভিউ হয় না, কেউ আমার ফলোয়ার হয় না। ভিডিও চিন্তা করছি আর ভিডিও টিডিও বানাবো না, একটা কিছু করবো, চাকরি করবো, এইটাই বদলে দেবো, এইটাই ভিডিও টিডিও আর বানায় লাভ নাই। অন্য কিছু একটা পরামর্শ দেন না, কি করবো?
তার জন্য তুই মন খারাপ করে বসে আছো? তোর ভিডিও ভাইরাল হচ্ছে না, তোর ভিডিও কেউ দেখে না, তোরে কেউ সাপোর্ট করে না, তুই এত কষ্ট করতেছস, তোর কোনো ভিউ আসে না, কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে না, সব সমস্যা। আরে বেকুব, হারতো তারাই মানে যাদের আত্মবিশ্বাস থাকে না, হারতো তারাই মানে যারা নিজের প্রতি বিশ্বাস রাখে না। শোন, তোর চেয়ে আরো অনেক মানুষ বছরকে বছর অপেক্ষা করতেছে, অনেক কষ্ট করতেছে, আর রাত দিন পরিশ্রম করে যাচ্ছে শুধু সফলতা পাওয়ার আশায়। আরে সহজে যদি সফলতা পেয়ে যায়, তাহলে তো সবাই সাকসেস হয়ে যেত, সবাই কষ্ট করেই প্রতিষ্ঠিত হয়ে যেত।
তাহলে তুই এত অধৈর্য হচ্ছিস কেন? ধৈর্য ধর, একদিন তুই দেখবি অনেক উপরে যাবি, তোকে অনেক মানুষ সাপোর্ট দেবে। তুইও সবাইকে ভালোবেসে যা, তুইও সবসময় মানুষের সাথে অ্যাক্টিভ থাক, ভালোবেসে যা, আর কন্টিনিউ ভিডিও বানায় যা, ভিডিও আপলোড করে যা। তুইও সবসময় অ্যাক্টিভ থাক, দেখবি যে সবাই তোকে ভালোবাসবে। আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করবি, যেগুলো মানুষের পছন্দনীয়।
ঠিক আছে ভাই।